Hey guys, welcome to manager blog. এটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলার ভিডিও। তো কালকে চারজনে মিলে চলে গেছিলাম একটু রাস্তায় কিছু দরকারের জন্য। তো এইটা দেখো, এটা হচ্ছে আয়ুর্বেদিক ডাক্তার। তো দিদিভাইয়ের কিছু সমস্যার জন্য ওই আয়ুর্বেদিক ডাক্তারটা দেখাই। তো ওই ডাক্তারটার কাছে এসেছিলাম মেডিসিন নিতে। তো ডাক্তারটা ডাক্তার দেখালো, মেডিসিন নিল। তারপরে দেখো এদিকে আমি তোমাদের সাথে একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বসে রয়েছি, কি আর করব। আর এইদিকে দেখো বাবু বসে আছে, এই যে আমার দেওর বসে আছে। তো বাবু ওইদিকে ওর কাকাকে বলছে, কাকা হাই হ্যালো কর, আর সবাইকে বল হাই হ্যালো গাইস বসে আছি, এরকম বলছে তোমাদেরকে। দেখো ও হাত নাড়ছে। আর ওদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঠিক চলে গেছে ওই মোমোর দোকানে। কী যে খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আর খাওয়া হয়নি জানো তো। এখন অতটা না আমি বাইরের জিনিস খাচ্ছি না। আর এইদিকে দেখো সামনে এই যে টাইলসের দোকানটা, এইখানটায় সামনেটায় দাঁড়িয়েছিলাম বাইরে বেরিয়ে। এত গরম পড়েছে না কি বলবো তোমাদেরকে। তো কিছুক্ষণ পরে ভাবলাম যে না, একটু অ্যাপোলোতে আমার দরকার আছে, তো অ্যাপোলো থেকে ঘুরেই আসি। একবার যখন এসেছি তাহলে অ্যাপোলোতে কাজটা মিটিয়েই নিই, নাহলে আবার আমাকে আসতে হতো। তো দেখো এখানে অ্যাপোলোতে চলে এসেছি, এই যে অ্যাপোলোতে ঢুকে যাচ্ছি। তো অ্যাপোলোর ভেতরটা এত সুন্দর না, ঠান্ডা, কি বলবো, যেন বেরোতেই ইচ্ছা করছে না এত গরমে, মনে হচ্ছে এসির মধ্যেই সারাক্ষণ থাকি। আর এই দেখো এখানে অফার চলছিল, কিছুদিন আগে চলছিল তিনটে জিনিস নিলে নাইনটি নাইনে, এখন চলছে দুটো জিনিসে একশো টাকা। তো আমার কিছু জিনিস দরকার ছিল, আমার এইখানে জিনিস নিয়ে নেবো। তো একটা কাকু ও বললো একটু দাঁড়াতে ম্যাডাম, একটু পরে আসছি, জিনিসটা ঘর ছিল না বলে ও আনতে গেল দাদা দাদাটা, তাই জন্য আমি এখানে একটু অপেক্ষা করছিলাম। আমরা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো কে কে তোমরা অ্যাপোলো থেকে জিনিস কেনো অফারে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো আমি বাড়ি আসার সময় একটা জিনিস আমার খুব নজরে পড়েছে, তো এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছিল, তো আমি বললাম আমি যদি এরকম বানাই কত পড়বে, বলছে সাড়ে তিন হাজার টাকা। ভাবা যায় একবার ভাবো, দেখে তো বুঝতেই পারছো তোমরা এটা একটা স্টুডিও। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো আমার ভিডিওটা তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো এখনকার মতো টাটা।